হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন গাইস। তো এখন আপনারা যে আমার কাছে যে আইডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 বছর পুরানো আইডি। একটু একটু করে খেলতে খেলতে কিন্তু 5 বছর পর কিন্তু আইডিতে 71 লেভেল কমপ্লিট হয়ে যায়। এবং এই এত বছর ধরে এই আইডিতে আমি কি কি সংগ্রহ করছি বা কি কি জমাইছি এত বছর ধরে, এগুলো কিন্তু সবকিছু আজকে আমি আপনাদের সামনে রিভিল করতে যাচ্ছি।
সে
আর এই এত বছর ধরে জমানো কালেকশনগুলো দিয়ে বা এই কালেকশনগুলো ছাড়া অন্য কোনো কালেকশন রাখার কি কোনো প্রয়োজন আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা।
আর এক
একটা আইডির জন্য গেম খেলার জন্য এই কালেকশনগুলো কিন্তু যথেষ্ট কিনা সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আর হ্যাঁ,
হ্যাঁ, আরও একটা কথা, এই আইডিতে কি কি আমি যে রেকর্ড করছি সেই রেকর্ডগুলো, মানে সরি রেকর্ড না, অর্জন করছি, সেই অর্জনগুলো কিন্তু তোমাদেরকে রিভিল করতে যাচ্ছি। আর এখনো যারা যারা ভিডিওটাতে লাইক করোনি তাড়াতাড়ি করে like comment share and subscribe করে ফুল ভিডিওতে দেখা শুরু করো।
তো
তোমাদেরকে প্রথমে আইডি থেকেই দেখানো যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা 4 বছর আগের যে পুরনো সেই টাইটেলটা কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে কিন্তু এখানে 5 বছর দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা আমি পাইনি। কিন্তু কেন পাইনি সেটাও জানি না, মনে হয় ওই টাইটেলটা গেরিনা করিনি।
এক
এখন চলো দেখে আসি যে আমরা কয়বার হিরোইকে উঠছি বা মাস্টারে উঠছি। তো এখানে হিরোইকের এখানে আমরা ক্লিক করে দিলাম অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছ 18 বার উঠছি। এখান থেকে অনেকবারই কিন্তু বেশিরভাগই হিরোইকে উঠছি, আর 3-4 বার বিয়ারে মাস্টারে উঠছি। আর সিএসএ কিন্তু একবার রিজন 2-3 বার উঠছিলাম মনে হয় রিজনে। তো সিএসএ এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশিরভাগই মাস্টারে উঠছি। তো চলো এখন তোমাদেরকে কালেকশন দেখানো যাক যে 5 বছর ধরে আমি কি কি সংগ্রহ করছি আইডির ভিতর কালেকশনে।
গেছে
তো কালেকশনের এখানে দেখতে পাচ্ছ যে হেয়ার আছে কিন্তু 149টা কিন্তু এখানে চুল আছে আমাদের মাথার, বিভিন্ন বিভিন্ন স্টাইলের আছে। তো এখানে একটা ঝুটির মতো একটা চুল কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমাদেরকে ডায়মন্ড দিয়ে বের করা লাগছে।
তারপরে
তারপরে আমি তোমাদেরকে বাকি চুলগুলো দেখিয়ে দিই। তারপরে দেখো এইটা আছে আমার কাছে, তারপর এটাও আছে, এটা হচ্ছে ম্যাজিক কিউবের থেকে বের করছিলাম। আর এই চুলটাও কিন্তু আছে। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু গাইস আমার যেগুলো ভালো লাগছিল ওইগুলো কিন্তু আমি বের করে রাখছি, মানে প্রিয় প্রিয় যেগুলো ছিল ওইগুলো কিন্তু বের করে রাখছি। এই মাথার যে ক্যাপটা এটাও কিন্তু সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এই যে ইলাইট পাসের বিভিন্ন ধরনের ক্যাপ চুল এগুলো কিন্তু আছে। তারপর এই যে সোনালী কালারের একটা চুল আছে।
আর
এই এডিটটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু কালারের চুল আছে। তো এতগুলো চুল পরাই কিন্তু খেলি না, কিন্তু কালেকশন এতগুলো আমি রেখে দিছি, মানে যখন যেটা মানে বলে অনেকগুলো কিন্তু ফ্রিরও কিন্তু অনেকগুলো কিন্তু হেয়ার আছে মাথায়, অনেকগুলো ফ্রি আছে। তো এইখানে একটা দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের ফ্রির, মানে ম্যাজিক কিউব ফ্রিতে দিছিল, সেখান থেকে এক্সচেঞ্জ করে নিছি। অ্যান্ড এই কালেকশনগুলো কিন্তু তোমরা দেখো এখানে কিন্তু অনেক অনেক ধরনের চুল আছে, এই যে লাল, তারপরে এটা কিন্তু সম্ভবত রেয়ার আছে একটু। আর হচ্ছে এদিকে এগুলো কিন্তু সবকিছুই ফ্রির, লাক রয়্যালের থেকে বের করা হয়েছে।
আর
এখানে দেখতে পাচ্ছ মাস্ক, কতগুলো মাস্ক আছে, মাস্ক আছে হচ্ছে 130টা। সেখান থেকে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের চশমা আছে, তারপর আরো অনেক কিছুই কিন্তু আছে, 130টার মতো আছে। সেখান থেকে কিন্তু অনেকগুলো ডায়মন্ড দিয়ে বের করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যেগুলো আমার কাছে ফেভারাইট, মানে সবসময় ভালো লাগে, সেগুলো কিন্তু আমি স্টার দিয়ে রাখছি, মানে ফেভারাইট করে রাখছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ মাস্ক কিন্তু অনেক আছে, ইলাইট পাস, তারপরে হচ্ছে আর ডায়মন্ড টপ করে কিন্তু গেছে এখন আমি প্রায় বন্ধই করে দিছি, করি না। তো দেখো এখানে কিন্তু অনেকগুলোই কিন্তু মাস্ক আছে, এমনি মাস্ক না, অনেক রেয়ার মাস্কও কিন্তু এখানে আছে, যেগুলো কিন্তু তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু দেখলেই বুঝতে পারবা যে কোনগুলোকে আমি রেয়ারের কথা বলতেছি। অ্যান্ড এই যে হচ্ছে স্পাইডার ম্যান না কি ম্যান জানো, এটা ম্যাজিক কিউবে সম্ভবত দিছিল। তারপরে এগুলো কিন্তু লাক রয়্যাল। আর এই যে যে মাথাটা বুঝছো, এই যে জোকারের মাথা, এই জোকারের মাথাটা আগে অনেক রেয়ার ছিল আর ইয়ে ছিল, কিন্তু এটা ম্যাজিক কিউবে ব্যাক দিয়ে দিছে। আর এই মাছটাও দেখতে পাচ্ছ ভেনামের মাস্ক, এটাও কিন্তু স্পেশালি আমার কাছে ভালো লাগে। অ্যান্ড এইখানেও কিন্তু এগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে যে আর এই মাছটাও কিন্তু ভালো। আর হচ্ছে যে উপরের যে মাছটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু র্যাঙ্ক টোকেন দিয়ে কিন্তু নেওয়া লাগিয়েছিল, ওইটাও কিন্তু একটু রেয়ার। আর এটা দেখো ভাই, কুকুরের কি একটা দিয়ে রাখছে, মানে এইসব বানায় কিভাবে গেরি না ভুলভাল। তো এখানে কিন্তু ড্রামের একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রথম দিকে আমি পড়ায় খেলতাম, মানে প্রথমে আইডিতে যখন কিছুই ছিল না তখন ওইটাই ছিল।
মাস্ক যেগুলো আছে 130টার ভিতর তোমরা কিন্তু সবগুলোই দেখতে পারলে। এখানে কিছু আছে ডায়মন্ড দিয়ে কেনা এবং কিছু হচ্ছে ফ্রিতে পাওয়া। তো এটা কিন্তু আমার কাছে ভালো লাগে, যেটা দেখতে পাচ্ছ।
আর এখানে দেখতে পাচ্ছ যে 44টা কিন্তু I effect আছে। তো আই ইফেক্টগুলো আমি কিন্তু একটার পর একটা তোমাদেরকে দেখাই যাচ্ছি, তো তোমরা কিন্তু দেখো কি কি আছে I effect. And এখানে কিন্তু ফেসেরও বিভিন্ন ই আছে। আর এখানে বাংলাদেশেরও একটা আছে, যেটা ইন্ডিয়া থেকে বাংলাদেশের সময় দিছিল। তো এখন আমি তোমাদেরকে মূলত যে ড্রেস কালেকশনটা সেটা দেখাবো। ড্রেস কালেকশনের ভিতরে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে ব্ল্যাক টি শার্ট অ্যান্ড তারপরে ফ্রোস একটা ফায়ার বান্ডেল না কি বান্ডেল, তো এটা কিন্তু আমি ফুল এখানে কিন্তু নিয়ে আসলাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা কিন্তু ডায়মন্ড দিয়ে বের করা লাগছিল। অ্যান্ড এটাও কিন্তু একটা ইলাইট পাসের বান্ডেল, ইলাইট পাসের বান্ডেল আমার কিন্তু বেশ কিছুই কিন্তু ভুলে গেছি। অ্যান্ড এটা গেছে গাইছে যে blue shade black shade bundle আছে না, সেখান থেকে কিন্তু এটা বের করেছিলাম।
তারপর
এটার নাম কি, ফ্যান্থম সামুরাই টপ। তো ফ্যান্থম সামুরাই টপ। আর এখানে ব্রাজিলের একটা জার্সি, তারপরে স্যামসাং, তারপরে আবার হচ্ছে যে এটা, আর এটা কিন্তু রেয়ার আছে, মানে এটার আগে যেটা স্টার দেওয়া ওইটা কিন্তু ব্ল্যাক আছে, মানে রেয়ার আছে আর কি। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে এটাও কিন্তু ইলাইট পাস থেকে নেওয়া, এটা কিন্তু নিছিলাম অত ডায়মন্ড দিয়ে জানো। এন্ড এটাও ইলাইট পাস। তারপর এটা দেখো, এটা কিন্তু গেছে রেয়ার আছে, এটার কথা তোমাদের বলতেছিলাম। আর এটা হচ্ছে যে বিটিএস এর যে ইভেন্ট এসেছিল সেই ইভেন্টের থেকে নেওয়া। আর এটাও কিন্তু সেই ইলাইট পাসের বান্ডেল। ইলাইট পাসের কিন্তু বেশ কিছু বান্ডেল আছে, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ। তো এই যে ইলাইট পাসের যে বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে এক এক করে ফুল বান্ডেল পরিয়ে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। যদিও এখন ইলাইট পাস চলে ফায়ার পাস চলে এসেছিল, এন্ড ফায়ার পাসের পরে কি আবার আইসে কিনা কিছু জানি না। তো এখনো কি ফায়ার পাস চলতেছে নাকি সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিও। আর কি কি আছে এখনো গাইস অনেকগুলোই আছে, মানে ইলাইট পাস, ফায়ার পাস তো আমি একটাও কিনিনি মনে হয়, ফায়ার পাস আসার পর একটাও কিনিনি। তো ইলাইট পাসের ভিতর কি কি আছে এগুলো তোমরা সবাই দেখো।
এটা দেখো অপু ভাইয়ের মাথার হেয়ার না কিসের যেন একটা বলতো, যাই না ভুলে গেছি, অনেক আগের ট্রেন্ড ছিল এটা। আর এগুলো পড়ালে তো সবগুলোরই ভালো লাগতেছে, কিন্তু এগুলো তো একটারও পড়াই গেছে, আমি খেলেছি কিনা মনে হয় সন্দেহ, একটারও কি পড়াই খেলছি। তো এটাও কিন্তু একটা ভালো, এর মাথার যে হেয়ারটা এটাও কিন্তু আমার কাছে ভালো লাগে। অ্যান্ড পিছন দিয়ে কিন্তু একটা অ্যানিমেশন টাইপের আছে, এটাও কিন্তু এক সময় মানে বডিটা খুব ভালো লাগতো এই ব্যান্ডেলটার। এই বডির সাথে কিন্তু অন্যান্য জিনিসগুলো সেট করা যেত। আর এটার মাথার চুলের সাথে বডি কিন্তু ভালোই, খারাপ না। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর কোনটার সাথে কি আছে, এটা চুল কিন্তু ভালো, চুল বাদে আর সব কিছু আমার কাছে একটা ভালো লাগে না। আর এটার কি ভালো লাগে ভাই, এটা তো কিছুই ভালো লাগতেছে না।
তো এটারও চুল ভালো লাগে আমার কাছে, প্যান্টটা মনে হয় ভালো লাগতো। আর এটার এখানে বাম দিকে একটা ইফেক্ট আছে। আর এটা কি টেডি, টেডি সাপড়ি, মানে ফ্রি ফায়ারে যেগুলো বান্ডেল আছে সবগুলোই তো সাপড়ি সাপড়ি বান্ডেল। তারপরেও টেডি একটা কি একটা সাপড়ি বান্ডেলটা কি যেন বলে না টিকটকের ভিতর। তো এখানে গেছে একটা বিটিএস এর বান্ডেল আছে, এটা তোমরা পরে দেখে। আর বিটিএস ফ্যান কারা কারা আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও যে ভাই আমি বিটিএস ফ্যান।
আর এই যে যে বান্ডেলটা, এরপরে এই যে যে বান্ডেলটা, এটা ফ্রিতে কি একটা ইভেন্ট কমপ্লিট করে মনে হয় নিতে হয়েছিল এই বান্ডেলটা। আর কি আছে, এটা অনেক পুরনো একটা বান্ডেল, এটা কিন্তু গেছে অনেক পুরনো একটা বান্ডেল, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর কি আছে, আর এই যে একটা বান্ডেল আছে ম্যাজিক কিউবের বান্ডেল। আর দেখানোর মতো কি আছে, এই যে একটা আছে, এটা মনে হয় ডায়মন্ড দিয়ে দিতে হয়েছিল, ডায়মন্ড দিয়ে নিয়েছিলাম, কেন জানি না এটা ডায়মন্ড দিয়ে স্পিন দিয়েছিলাম, দুই তিনটা বাইরে গেছিলাম মনে হয় ইসের থেকে, ডায়মন্ড রয়্যাল থেকে। তো যাই হোক, ভালো মনে নেই, তোমাদের ভালো মনে থাকলে মনে করাই দিও। অ্যান্ড এটার কিন্তু মাথায় দুইটা শিংয়ের মতো শয়তানের কেটটা জল জল করতেছে। আর এইটার গ্যাস মাথার হেয়ারটা আমার কাছে জোস লাগে, এই জন্য নিছিলাম। আর এই যে একটা, এটা মনে হয় সম্ভবত ফ্রির। আর এই যে যেটা, এটা হচ্ছে সম্ভবত ইসের থেকে নিতে হয়েছিল, ডায়মন্ড খরচ করে নেওয়া লাগছিল, আমি ডায়মন্ড খরচ করে নিয়েছিলাম, কেন নিয়েছিলাম যাই না। তারপর তোমরা দেখতে পাচ্তেছো এইটাও মানে ফ্রিতেই নিছিলাম এটা। আর এই যে জোকারের যে বান্ডেলটা দেখতে পাচ্তেছো, এক সময় ভাই কি যে রেয়ার ছিল, আর এই মাথার জোকারের মাথাটা অস্থির ছিল, আর সবাই কিন্তু এই জোকারের মাথাটাই কিন্তু পড়তো। আর কি আছে দেখো, আরও কিন্তু এখানে আছে বিভিন্ন ধরনের শার্ট। আর এই যে একটা আছে রমাদান এর একটা কি একটা বান্ডেল। তো এই বান্ডেলটা অনেক ইউটিউবারে বের করতে মানে প্রোফাইলের পুরো কয়েলই কিন্তু শেষ হয়ে গেছিলো, আইডিতে যত কয়েন থাকে সব কিছু শেষ করে ফেলছিল। কিন্তু আমি দুই তিনটা স্পিন তার সাথে পেয়ে গেছিলাম, তো সেই সময় ভিডিওটা ছাড়লে মনে হয় ভালো হতো। তোমরা কিন্তু এখন দেখো, আর এটা কি, এটা কিসের যেন একটা কোথা থেকে যেন কিভাবে নিছিলাম না, এটা তো মনে হয় ফ্রিতে দিছিল না, কোথা থেকে দিছিল এটা, তো তোমরা কেউ জানো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। আর এটা কিন্তু সিজন 27-এর যে শার্ট আছে, লাক রয়্যালের স্কিন, ফ্রি স্কিন, আর হচ্ছে সিজন 8 বান্ডেলটা।
তো এখানে তোমরা যা যা দেখতে পাচ্ছ সব কিন্তু গেস 5 বছর ধরেই কিন্তু এগুলো আমি সবকিছু কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করছি, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছিলাম। তো সেগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে রিভিল করতেছি। আর এখানে এই যে বান্ডেল, এটাও ফ্রি। যাই হোক ফ্রি বান্ডেলগুলো তোমরা কি দেখবা। আর এই যে বান্ডেল, এটাও কিন্তু যখন আসছিল তখনই আমি রেখে দিছিলাম এই বান্ডেলগুলো। তারপরেও এই বান্ডেলগুলো আর একবার ব্যাক দিছে, আর অনেকবারই মনে হয় ব্যাক দিছে ফ্রি বান্ডেলগুলো যেগুলো আছে এগুলো। এখানে অনেক রেয়ার বান্ডেলও ছিল, কিন্তু এগুলো ব্যাক দিতে দিতে সবগুলোরে কিন্তু বাঁশ দিয়ে ফেলছে। এই যে একটা বান্ডেল, এই বান্ডেলটা মনে হয় এখন র্যাঙ্ক টোকেন ছাড়া কিন্তু পাওয়া যায় না। এই বান্ডেলটা, এটা কিন্তু র্যাঙ্ক টোকেন দিয়ে অনেক আগে নিতে হয়েছিল, এখন এটা সম্ভবত পাওয়া যায় না। আর পাওয়া গেলে কিন্তু অবশ্যই তোমরা বলে দিও পাওয়া যায় কিনা।
ড্রেস
কালেকশন পুরো 271টা আছে, তো সবগুলো কিন্তু পরায় দেখানো সম্ভব না, তো তোমাদেরকে কিন্তু এইভাবে আমি পরায় পরায় দেখাচ্ছি। আর এটা কিন্তু একটা কি যেন একটা ছিল, যাই হোক এই বান্ডেলটাও কিন্তু ভালো, মোটামুটি লুকটা ভালো, বেটার। আর এই বান্ডেলটা তত ভালো না। আর এই যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের যে ই আছে, তো মাথাটা কিন্তু নেই মিস্টার ট্রিপল আর ভাইয়ের, তাহলে কিন্তু পুরো মিস্টার ট্রিপল আর ফিল চলে আসতো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের যে ইটা আছে ওইখান থেকে নেওয়া। আর এগুলো সব ফ্রির।
এইটা একটা আছে, এটা মনে হয় ডায়মন্ড দিয়ে, কত ডায়মন্ডের জন্য স্টোর থেকে কিনতে পাওয়া যায়। আর এটাও কিন্তু একটা ভালো বান্ডেল, এটা অনেক আগে, মানে অনেক আগেরই বলতে গেলে। আর হচ্ছে এই যে একটা ফুটবলের কি, এটা ফ্রির বান্ডেল, ফ্রির। আর হচ্ছে এখানে অনেকগুলো টি শার্ট দিয়ে অনেক কিছুই আছে। তো তোমরা চলো সবগুলোই কিন্তু আমরা দেখাই আস্তে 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 ধীরে।
আর নিচে কিন্তু কিছু জার্সি আছে, এটা আর্জেন্টিনার একটা জার্সি আছে। আর এটা হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে যে যখন তখন কিন্তু এখানে দিছিল। আর এটা কিন্তু একটা কি যেন, হ্যাঁ এটা কি, এটা ফ্রিতে, এটা ফ্রিতে কোথায় যেন এটা পাওয়া যায়, বর্তমান যাচ্ছে, আগে যেত না। আর হচ্ছে যে এটা হচ্ছে আর্জেন্টিনা, না আর্জেন্টিনা না এটা। আর হচ্ছে কি আর কোনো কিছু আছে, আর কিছু দেখানোর মতো আছে কি না থাকলে বলে দিও। চলো উপরের দিকে একটু স্ক্রল করা যাক। এইগুলো তো মনে হয় দেখাইছি না, নাকি দেখাইনি? দেখাইছি মনে হয়। আর এগুলো কি দেখাইছি? হ্যাঁ দেখাইছি মনে হয়, যাই না। তো চলো আরো উপরে যাওয়া যাক। এন্ড এগুলো কিন্তু সবকিছুই কিন্তু দেখাইছি। আর কিছু আছে? এই বান্ডেলগুলো তো সবকিছুই দেখাইছি, হ্যাঁ সবকিছুই দেখাইছি। আর হচ্ছে চলো গাইস এখন আমরা প্যান্ট কালেকশন কতগুলো আছে আমাদের, 163টা প্যান্ট কালেকশন আছে। তো এখান থেকে যে শিয়ালের কি একটা মানে লেজের মতো একটা কি যেন একটা প্যান্ট আছে, তারপর হচ্ছে এটা আছে, এটাও আছে, দেখো এটা মানাচ্ছে ভালো এই ড্রেসের সাথে। এই প্যান্টটা আছে, এটা আছে, সাদাটা কালোটা, আর কি বা এইগুলো কোনো প্যান্ট হলো। যাই হোক এক একটা বান্ডেল মানে এক এক রকম করে বানাইছে, কোনোটা চুল ভালো দিছে, কোনোটার ড্রেস মানে এক একভাবে বানাইছে। তো এখন দেখো আর হচ্ছে এইটা আছে বান্ডেল, এটা কি দেখাইছিলাম আগে নাকি দেখাইছিলাম না, তো যাই না। তো দেখো প্যান্ট কালেকশন এইগুলোই আছে, তো উপরে যেগুলো আছে ওইগুলোই ভালো, আর নিচে অল্প কিছু মনে হয় ভালো আছে। এই যে এই হাফ প্যান্টগুলো ভালো, খারাপ না। আর এইগুলো এরকম ধরনের, আচ্ছা দেখো এইখানে এইগুলো কিন্তু ভালো, খারাপ না। আর হচ্ছে মানে এক এক মানে এগুলোর সাথে তো ম্যাচিং হবে না, তো দেখা যাক আর কি কি আছে। আর এইটা আছে, এটা ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ এবার হচ্ছে জুতা। তো দেখো জুতা কোনগুলো কোনগুলো আছে, জুতার কালেকশন কিন্তু আমার কাছে অনেকগুলোই আছে। দুইটা হচ্ছে ইফেক্ট আরো অনেকগুলো আছে, কিন্তু এই যে নর্মাল যে জুতাগুলো, ওই যে একটু সাদা কালারের দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক ভালো একটা জুতা। আর তারপরে দেখো আরো কিন্তু আছে অনেকগুলো, সাদা একটা এসের মতো একটা আছে, কি যেন বলে এটা রে।
এই যে
আচ্ছা তো দেখো নিচে কিন্তু সেরকম একটা ভালো জুতা নাই, আছে এই যে একটা, এটাও কিন্তু চলে কোনোভাবে। এটাও একটা কি একটা বান্ডেলের সাথে যেন দিছিল, এটা কিরকম যেন একটা লাগতেছে না। আর এই জুতাটাও ভালো, খারাপ না। আর হচ্ছে আর নিচে আরো অনেকগুলোই আছে, নিচে আরো আছে অনেক সবুজ কালারের একটা, আর হচ্ছে এই দুটাই ভালো। আর কিছু দেখানোর মতো নেই। আর হচ্ছে হলুদ কালারের একটা জুতা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইগুলো বাদ দাও, এখন চলো এইটা দেখাই তোমাদেরকে। এইটা হচ্ছে লেভেল 3 পর্যন্ত আছে। একে এরকম দেখাবে, দুয়ে আরেকটু, আর তিনে যে একেবারে মনস্টার টাইপের কিছু একটা হয়ে যাবে। তো এটা হচ্ছে 3টা কিল করা লাগবে, এক একটা কিলে মনে হয় এরকম এক একটা লেভেল আপ হবে। তো এটা পরে আমার সেরকম একটা খেলি না, খেলতে ইচ্ছা করে না সেরকম একটা।
গাইস চলো এত বছর ধরে কি গান কালেকশন জমাইছি সেইগুলো এখন আমরা দেখে আসি। তো প্রথমে এখানে M4A1 দেখতে পাচ্ছ যে 8টা স্কিন রয়েছে, তার ভিতর এইটাই কিন্তু মেইন স্কিন, ভালো লাগে, এটা অনেক আগেই নিছিলাম স্টোর থেকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে একেরও কিন্তু অনেকগুলো আমার কাছে স্কিন রয়েছে, যেরকম এইটা, এইটা 3টা না 4টার মতো কিন্তু ভালো ভালো স্কিন রয়েছে আমার কাছে একের। আর হচ্ছে তারপরে একের 12টা স্কিন। M14 নামক একটা গান আছে, যেই গানের কিন্তু সেরকম একটা স্কিন না থাকলেও এই স্কিনটা কিন্তু ভালো, এই স্কিনটা হেডশট বেশি লাগে, ডবল রেট অফ ফায়ার আছে এই জন্য। আর হচ্ছে স্কারের দেখো গাইস কতগুলো স্কিন আছে। স্কারের এই স্কিনটা ভাই, এই স্কিনটা সেই সময় ভাই কত অনেক জনপ্রিয় ছিল এই স্কিনটা। এই স্কিনটা কারোর হাতে থাকলে আর চলতো কিন্তু অনেক। 12টা স্কিন আছে সব মিলে, একটা ইভো আছে, এটা হচ্ছে 4 লেভেল, এর বেশি করতে পারিনি, 4 লেভেল এটাই চালাচ্ছি বর্তমান ইভোটার, কারণ হচ্ছে ইভোটার অনেক ফেসিলিটিস আছে। এরপরে আছে আমাদের গ্রোজা। গ্রোজার কিন্তু সব মিলে 5টা স্কিন আছে, আর এই দুটা স্কিনে শুধুমাত্র কালার সহ এক ধরনের ইফেক্ট আছে। আর হচ্ছে এখানে ফেমাস, তো ফেমাসে এই স্কিনটাই ফেমাস। XM8, XM8 এর কিন্তু এখানে 9টা স্কিন আছে, বাকি স্কিনগুলো ফ্রির। কিন্তু XM8 এর একটা বিষয় হলো এই যে স্কিনটা দেখতে পাচ্ছ ভাই, এই স্কিনটা জোস ভাই, মানে অনেক আগে এই স্কিনটাই সেরা ছিল। AN94 এইটার ইফেক্ট যতগুলো আছে, ইফেক্টের কিন্তু অনেকগুলো স্কিন আছে, কিন্তু আমার বেশ কিছু ইফেক্টের স্কিনগুলো ডাউনলোড দেওয়া নেই। তো এখান থেকে একটা সিলেক্ট করে খেলতেছি। আর এখানে প্যারাফল, অগ, প্লাজমা এগুলো কিন্তু আপনাদেরকে মানে তোমাদেরকে সবাই দেখাচ্ছি এখানে। আর হচ্ছে কিংফিশার সং অফ নাহা না কি যেন, ওইটা কিন্তু ভালোই চলে আমার কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার কাছে সবগুলো গানেরই কিন্তু এক একটা ইফেক্ট সহকারে কিন্তু এক একটা স্কিন আছে, যেগুলো কিন্তু খুবই ভালো। আর AC80, SBD, SK সেগুলোর কিন্তু সেরকম একটা ইফেক্টওয়ালা স্কিন নেই। উডপেকারের কিন্তু একটা আছে। আর M60-র কিন্তু এই দুটা স্কিনই যথেষ্ট। আর কড গানের সেরকম কোনো ভালো স্কিন নেই, এটাই আছে। তারপর চলে আসে গেছে আমাদের UMP-র 15টা স্কিন আছে, আর এখানে কিন্তু অনেকগুলোই কিন্তু আমার কাছে আছে ইফেক্ট। আর 4 লেভেলের যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক রেয়ার, এটা এখনো ব্যাক আসেনি, আর আসছে কিনা সেটা আমি জানি না। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ফ্রির, আর এইটা কিন্তু একটু ভালো ছিল।
এদিকে
MP5 এর দুইটা স্কিন আছে, আর বাকিগুলো ফ্রির। VSS এর এগুলো সব ফ্রির। MP40-র গাইস অনেকগুলো স্কিন আছে, 3টা 4টা কিন্তু রেয়ার রেয়ার স্কিন আছে। আর পোকার MP40 যেটা আছে ওটা নেওয়া হয়েছিল একেবারে শুরুর, কিন্তু এটা ব্যাক দিয়ে পুরো একেবারে বাস দিয়ে দিছে, মানে রেয়ার জিনিস আর রেয়ার রাখলো না গেরিনা। আর যে P90-র যে স্কিনটা আছে ভাই, এইটাই যথেষ্ট, এই স্কিনটা থাকলেই যথেষ্ট ডবল ড্যামেজের ভাই, এর থেকে ভালো স্কিন নেই P90-র। আর এই যে থমসনে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ভালো একটা স্কিন, মোটামুটি ইফেক্ট সহকারে যে স্কিনগুলো আছে এগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে।
M1887 এর এই যে এইটা আর ওইটা টপিক্যাল প্যারোট আর ওইটা কিন্তু ভালো। ম্যাক্স সেভেনেরও কিন্তু একটা ইফেক্ট সহকারে স্কিন আছে, আর 7টা ম্যাক্স সেভেনের স্কিন আছে। চার্জ বুস্টার এই স্কিনটাই কিন্তু যথেষ্ট। তো দেখতেই পাচ্ছ গাইস, প্রত্যেকটা গানেরই কিন্তু এক একটা করে স্কিন আছে, যেরকম AWM এর আছে, M82B এর আছে, প্রত্যেকটারই কিন্তু স্কিন আছে। মানে খেলার মতো যে যে স্কিনগুলো দরকার প্রত্যেকটাতেই কিন্তু আছে। তো কিছু কিছু গানের কিন্তু নেই, যেরকম SBD দেখছো, AC80 দেখছো, এই গানগুলোর কিন্তু স্কিন নেই। টিজার্টিক্যাল আছে, G80, সবগুলোরই কিন্তু স্কিন আছে, কিন্তু ওইরকম স্কিন কিন্তু নেই ইফেক্ট সহকারে যে স্কিনগুলো,
ওগুলো আস্তে আস্তে দু একটা করে করে বের করার চেষ্টা করবানি, ওগুলো আসলে বা ফ্রিতেও তো দেবে না অনেক কিছু। মিনি ইউজির একটা কিন্তু এখানে স্কিন আছে। আর তোমরা সব এখানে দেখতে পাচ্ছ কি কি আছে, মানে এইগুলো কিন্তু 5 বছরে আমি মোটামুটি সংগ্রহ করছি। প্যানের স্কিন 22টা, প্যারাঙের স্কিন 15টা, ব্যাটের স্কিন 19টা, কাটার স্কিন 4টা, আর সাইটের স্কিন 3টা। কাটানার এই স্কিনটাই যথেষ্ট, এর উপরে আর কোনো স্কিন লাগেনি কি, ব্যাটের এটাই যথেষ্ট। আর এগুলোর একটা ডাউনলোড দেওয়া নেই, দেখতে পাচ্ছ ডাউনলোড দেওয়া আছে, কিছু কিছু ডাউনলোড দেওয়া আছে, কিছু কিছু ডাউনলোড দেওয়া নেই। আর কাটানার গ্যাস প্রথম যে স্কিনটা আছে ওটাই আমার কাছে ভালো লাগে, ওটাই থাকুক। সাইটের দ্বিতীয় স্কিনটা I mean ভালো, দ্বিতীয় স্কিনটা এগুলো মনে হয় ফ্রিতে পাইছি সম্ভবত, ফ্রিতে পেলেও ভালো গ্যাস। এই ইফেক্ট যেগুলো আছে এগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে। আর ফিস্টের এই একটা স্কিনই বের করছিলাম, এটাই ভালো বেটার। আর গ্রেনেডেরও 43টা স্কিন আছে। গ্লুওয়ালের ভাই দেখো কতগুলো স্কিন, 15টা স্কিন আছে, তার ভিতর অনেকগুলোই কিন্তু এখানে রেয়ার রেয়ার। তো একবারে তোমাদের সব স্কিনগুলো দেখাই নিয়ে আসি। এখানে লাল একটা আছে। আরও যদি তোমাদেরকে দেখো, এগুলো সেরকম একটা ইউজ হয় না, M79 এর ইউজ হয়। এখান থেকে তো একটা স্কিন বের করা অলরেডি রয়েছে। তো এইটা ছিল গ্যাস আমার আইডির গান কালেকশন এবং হচ্ছে অনেক কিছুই যা যা তোমরা দেখছো। অ্যান্ড ইমোট বাকি আছে, তো চলো গ্যাস ইমোটগুলো দেখে আসা যাক। এখন আমরা ইমোট সেকশনের ভিতর চলে যাব। আর এইটা আছে যেটা অনেকগুলো পয়েন্ট থাকে, ওই পয়েন্টগুলো কমপ্লিট করে নিতে হয়। এই গাড়ির স্কিনটা আছে, তারপরে কোবরার যেটা, এটা অনেক আগের থেকে কিন্তু আমি নিয়ে রাখছি। তারপর ছবি তোলার এটা আছে।
আর কি কি আছে, এই যে একটা ড্যান্সের আছে, এই যে দুঃখের ভাই গার্লফ্রেন্ড সেটা দিয়ে চলে গেছে ভাই, এই দুঃখে আমি এই ইমোটটা, এই ললিমোট আছে, এটা রেয়ার ললিমোট রেয়ার একটা ইমোট। তারপর গাইস গলা কাটার ইমোট, একেবারে গলা কাটা দিমু। তারপরে যে হিরোইক গ্র্যান্ড মাস্টারের যে ইমোটগুলো আছে, তারপরে এসিসিয়ান্স ক্রিয়েটের যে ইমোটটা আছে কিছু বছর আগে আইছিল ওইটা আছে। আর এই ইমোটটা ভাই রে ভাই কত মিনিট খেলে যে নেওয়া লাগছে। আর হচ্ছে এখানে টাকার ইমোট আছে, ওই যে মানি হাইস্ট আছে না, ওইখান থেকে এটা নিয়েছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে উড়ি উড়ে যায় পাখি না কি কি একটা গান আছে। আর হচ্ছে এখানে এই যে উইন্টারল্যান্ডস, তারপর এইগুলো সব ফ্রি স্কিন, ফ্রি স্কিন বাদ দিয়েও এখানে দেখতে পাচ্তেছো যে কি কি আছে। এটা কি ভাই, কি ইমোট, কোন জায়গাতে নিছে এটা?
এই নিজে ভুলে গেছি কি ইমোট, কিছুদিন আগে নিছিলাম মনে হয় সম্ভবত। এই যে একটা মাথা ঘোরার স্কিন আছে, তারপরে বিটিএস এর কাছে থেকে এই স্কিনটা নিছিলাম, মানে বিটিএস ফ্যান যারা যারা আছো তা তো কমেন্ট বক্সে বলে যাও যে আমরা বিটিএস। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এইটা কিন্তু ভাই অনেক আগের, মানে অনেক আগে 2-3 বছর আগের এই ইমোটটা নিছিলাম। আর এই ধুলাঝাড়া রিমোটটা কিন্তু মোটামুটি রেয়ার। ধুলাঝাড়া রিমোটের পরে এইটা কি ইমোট? আচ্ছা যাই হোক গাইস, আমাদের কিন্তু 51টা ইমোট আছে, 51টা ইমোট আছে, ওর ভিতর 2-3টা বাদ দিলে কিন্তু যে কয়টা থাকে ওই কয়টাই মূলত পার্মানেন্ট ইমোট। আর এই ইমোটটা হচ্ছে ভাই সেকা খাওয়া ইমোট নাকি ইমোট জানো। তারপরে এই ইমোটটা আমি এখানে ই করে দেখি, যেহেতু গার্লফ্রেন্ড সেখান দিয়ে চলে গেছে। আর হচ্ছে এই দেখো এইখানে হইতাছে এই ইমোটটা, এটা আগে একসময় শুয়ে পড়লে এর উপর দিয়ে গাড়ি গেলে বলে কিছু হতো না। এই ইমোটটা দিয়ে অনেক ভিডিও হয়েছে, অনেক ফান হয়েছে, অনেক মজা হয়েছে। আরও গাইস এই ইমোটটাও আছে, স্বাগতম, welcome to my channel guys. তারপরে যে ডিজে পার্টি, নাচানাচি, মিস্টার টিপোলার ব্যাট যেগুলো আছে, অ্যান্ড এটা কিন্তু যে বুকের পাটা মামা গেমিং না বাতেন মিয়ার সেই ইমোটটা, এই দুইটা এইগুলোই বেশি দিত মামা গেমিং এর বাতেন মিয়া যেটা আছে। আর এটা হচ্ছে ডিজে পার্টি মিস্টার টিপোলার ব্যাট, সেই ডিজে পার্টি ইমোট যেটা অনেক ফেমাস। আর তারপরে এই যে ডিগবাজি দেওয়া একটা ইমোট আছে, তারপরে এটা ফ্রি রিমোট, এই ইমোট আছে, তারপরে এইটা আছে। মানে এতগুলো ইমোট গেইনা যে দিয়ে রাখছে, এতগুলো ইমোট আমি ইকিউব করবো কোথায় ভাই? 3টা 4টার বেশি ইমোট ইকিউব করা যায় না। আর একটা অ্যানিমেশন আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, অ্যানিমেশন একটাই যথেষ্ট ভাই, 10টা 12টা দিয়ে কী করবো, মানুষ কি দেখবে না 10টা 12টা? এগুলো হচ্ছে নিজের নিজের দেখাই নিতে হবে। আর এইখানে কিন্তু কিছু নাই, তো একটা আইডি খেলার জন্য মোটামুটি যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে আছে। এই ব্যাগটাও কিন্তু মোটামুটি রেয়ার, অনেক আগে মিস্টার টিবুলার ব্যাগের কাছেও আছে। আকাশ দিয়ে নামার জন্য পঙ্খিরাজ ঘোড়া না কি ঘোড়া আছে যেন একটা ইউনিকর্ন ঘোড়া। আর হচ্ছে গাড়ির স্কিনের এই স্কিন কিন্তু টপ স্পিড, তারপর এটার কিন্তু সিঙ্গেল ড্যামেজ আছে, এই জন্য এটা আমি ইকুইপ করে রাখতেছি মোটরসাইকেলের যেটা মানে বাইকের। আর এখানে দেখানোর মতো ব্যাজ আছে হচ্ছে 18টা, আর এখানে কিন্তু অনেকগুলো লোগো আছে।
এইখানে
তো লোগো কিন্তু প্রায় 200 কতগুলো লোগো যেন আছে। তো এখানে কিন্তু সিজন 4-এর থেকে আর হচ্ছে ব্যানার কিন্তু 70 লেভেলের এই ব্যানারটা কিন্তু দেবে সবাইকে। আর নিচে হচ্ছে তার নিচে আইডি কার্ড, আর কিছুই নেই।
গাইস, তো এই ছিল আইডি, এই ছিল ভিডিও, এই ছিল কালেকশন ভিডিও, যা যা ছিল সব কিন্তু এখানে কিন্তু আমার কাছে গোলাপের রিমোট বা ওই যে সিংহাসনের রিমোট যেগুলো আছে ওইগুলো কিন্তু আমার কাছে নেই, এই জন্য কিন্তু তোমাদেরকে লাভ রিমোট টিমোট কিছু দিতে পারতেছি না। তো এই দুঃখ কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই দিনে এই ভিডিওটা শেষ করতেছি। তো যা যারা এখনো লাইক দাওনি, সাবস্ক্রাইব করনি, শেষ পর্যন্ত দেখছো তাদেরকে লাইক সাবস্ক্রাইব করো। অ্যান্ড।